অনেকগুলো এগুলো ভেঙে পড়ছে, যেগুলো নেওয়া হচ্ছে। ভয়াবহ দুর্ঘটনা সদর রসুলপুর রেল স্টেশনের উত্তর পাশের স্টেশন, রসুলপুর রেল স্টেশনের উত্তর দিকের যে লেভেল ক্রসিংটা পয়েন্টের মাথা, এটার কাছে আমরা যদি শেষের দিকে যাই দেখি আসলে অনেক মোটামুটি অনেক বড় দুর্ঘটনা। অসংখ্য মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে ট্রেনের যাত্রী রয়েছে, এলাকাবাসী রয়েছে, অসংখ্য যাত্রী ট্রেন থেকে নেমে বাই রোডে যাওয়ার জন্য রেডি হইতেছে। পুরো গাড়ি ঠিক ছিল, সমস্যাটা হচ্ছে ইঞ্জিন লাইন থেকে সরে গেছে। আমরা একটু ইঞ্জিনটা আবার দেখাই। ইঞ্জিন কিন্তু একবারে ডান দিকে চলে আসছে লাইন থেকে। অনেকগুলো লাইনের অনেকগুলো কিন্তু এগুলো পড়ে গেছে। এগুলো জমাইতেছে নিয়ে।